সুস্বাগতম। জীবন মৃত্যুকে ভিত্ত করে ভাবনাহীন নিঃসঙ্গ চিত্তে একদিন যারা ফাঁসির মঞ্চে জীবনের তথা দেশের জয়গান গেয়েছেন, তাদের স্মরণ করা জাতির অবশ্য কর্তব্য। সমগ্র দেশ এদের কাছে ঋণী। আজ যখন এক চরম আত্মকেন্দ্রিক ও ভোগসর্বস্ব জীবনের রঙিন হাতছানিতে দেশের নূতন প্রজন্মকে বিভ্রান্তি এবং বিপদগামী করার পরিকল্পিত প্রচেষ্টা চলছে, তখন দেশের স্বাধীনতার জন্য এইসব মৃত্যুঞ্জয়ী সংগ্রামীদের সর্বস্ব ত্যাগ ও আত্মোৎসর্গের কথা বারবারই স্মরণে রাখতে হবে। সাম্প্রদায়িকতা, বিচ্ছিন্নতা, দুর্নীতি, হতাশা ও সর্বগ্রাসী লোভের এক ঘৃণ্য চেহারা আজ যখন আমাদের চারপাশে অন্ধকারের বাতাবরণ তৈরি করতে চেষ্টা করতে চাইছে, তখন এইসব শহীদদের জীবন ও কর্ম আমাদের নতুনভাবে উদ্বুদ্ধ করবে, প্রেরণা দেবে। তাদের স্বপ্নকে সফল করতে বিপ্লবী, অহিংস শ্রমিক সংগ্রাম, কৃষক বিদ্রোহ প্রভৃতি বহু ধারারই সমগুরুত্ব রয়েছে আমাদের স্বাধীনতা সংগ্রামে। স্বাধীনতার ইতিহাসে এদের সকলেই সঠিক মূল্যায়ন ও স্বীকৃতির প্রয়োজন। আজ 23শে নভেম্বর স্বাধীনতা সংগ্রামী ও বিপ্লবী শহীদ সত্যেন বসুর ফাঁসির দিন। এই উপলক্ষে ইউটিউবে সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হল বিপ্লবী শহীদ সত্যেন বসু, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। ফাঁসির মঞ্চে গেয়ে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়িয়েছে তারা দিবে কোন বলিদান। আজ পরীক্ষা জাতির অপতোয়া জাতিরে করিবে ত্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার। কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের রচনাশৈলীর বৈশিষ্ট্য এখানে। কবিতা এখানে উচ্চারিত হয় প্রতিবাদ, প্রতিরোধ, সংগ্রাম এবং শত শত শহীদের ফাঁসির মঞ্চে অন্যায়ভাবে জীবন নেয়ার কথা। কিন্তু এই বিদ্রোহী কবিতার পাঠে পাঠে পাঠকের চিত্তে জাগে উদ্দীপনার সাথে সাথে ঘর সংসার ত্যাগ করে শুধু দেশ স্বাধীনতার জন্য যারা অকালে দিয়েছে প্রাণ, সেই প্রণম্য ব্যক্তিদের কথা বারবার মনে পড়ে। তাদেরই একজন হলেন শহীদ সত্যেন বসু। সত্যেন বসুর জন্ম 1882 খ্রিস্টাব্দে মেদিনীপুর শহরে। গ্রামের পড়া শেষ করে কলকাতা সিটি কলেজে বিএ পড়তে ভর্তি হন। সেই সময়ই অরবিন্দের নেতৃত্বে বিপ্লবী সমিতি গঠিত হয়। সত্যেন্দ্রনাথ বিপ্লবী সমিতির সংস্পর্শে আসেন ও বিপ্লবী ভাবধারায় নিজেকে প্রস্তুত করেন। পরে মেদিনীপুর কলেজের স্কুলে শিক্ষকতা গ্রহণ করেন। বিশ্বাসঘাতক নরেন গোসাইকে হত্যার অপরাধে সত্যেন্দ্রনাথের ফাঁসি হয়।
1908 সালে 23শে নভেম্বর। মেদিনীপুর বিপ্লবী সন্তানের স্বর্ণপ্রসবিনী। রাজনারায়ণ বসুর ভাইপো সত্যেন বসু ছিলেন মেদিনীপুর কলেজের স্কুলের শিক্ষক। কলকাতা সিটি কলেজে বিএ পড়বার সময় গুপ্ত বিপ্লবী দলের সংস্পর্শে আসেন। পড়ার কাজ শেষ করে মেদিনীপুরে শিক্ষকতা গ্রহণ করলেন এবং অরবিন্দের শিষ্য হিসাবে ওখানে গড়ে তোলেন বিপ্লবী গুপ্ত সমিতি। 1904 সালে ক্ষুদিরামের ভগ্নিপতি অমৃতলাল বসু মেদিনীপুরে বদলি হলে ক্ষুদিরামও দিদির সঙ্গে এখানে আসেন। স্কুলের শিক্ষক সত্যেন্দ্রনাথ বসুকে গুরুর পদে বরণ করলেন ক্ষুদিরাম। সত্যেন বসু পেলেন উপযুক্ত শিষ্য ক্ষুদিরামকে। বিপ্লবীদের হোমাগ্নিতে আহুতি দেবার জন্য প্রস্তুত করলেন গুরু সত্যেন। মেদিনীপুরে বিপ্লবী গুপ্ত সমিতিতেও চলল তরুণদের লাঠি খেলা, বন্দুক চালনা, অসি যুদ্ধ। যুবকদের নিয়ে মেতে উঠল দেহচর্চা, ব্যায়াম, শরীর প্রদর্শনীতে। ব্রিটিশের নজর পড়ল সত্যেনের উপর। চোখে চোখে রাখলো এই শিক্ষককে। মেদিনীপুরে মেলা বসেছে। সত্যনাথের নির্দেশে সেখানে নিষিদ্ধ ব্রিটিশ বিরোধী পুস্তক বিতরণের একটি স্টল বসালো ক্ষুদিরাম। পুলিশ সত্যনাথের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে এলো, তছনছ করলো স্টল, কিন্তু সত্যনাথ ধরতে পারল না। সত্যেন তখন পলাতক। 1882 খ্রিস্টাব্দে মেদিনীপুর সত্যনাথ বসু জন্মগ্রহণ করেন। শৈশবে তার অসাধারণ ব্যক্তিত্ব, চরিত্রের দৃঢ়তার পরিচয় পাওয়া যায়। সত্যবাদিতা ও অমায়িক মৃদুভাষী সত্যেন তাই সবাই ভালোবাসত, তাকে ভালোবাসত, শ্রদ্ধা করত। সত্যেনের মনে দিক দিক করে জ্বলত মুক্তি যজ্ঞের আগুন। কিংসফোর্ডকে হত্যা দেয় ক্ষুদিরাম ব্রিটিশের ধরা পড়লেন। ইংরেজ বুঝে নিল তার পিছনে হাত আছে বিপ্লবী দলের, হাত আছে গুরু সত্যেনের। তাই কলকাতা বিপ্লবী সমিতির অফিসে অতর্কিত হানা দিয়ে পুলিশ সত্যনাথকে গ্রেপ্তার করল। এই সংবাদ বিপ্লবী দলের নরেন গোসাই বিশ্বাসঘাতকতা করে ইংরেজকে বলে দেয়। জেলে বসে সত্যেন ও বন্ধু কানাইলাল নরেন গোসাইয়ের বিশ্বাসঘাতকতার কথা সব শুনলেন। প্রতিজ্ঞা করলেন বেইমানির প্রতিশোধ চাই। ইংরেজ বুঝতে পারল নরেনকে বাইরে রাখলে বিপ্লবীরা মেরে ফেলবে, তাই তাকে নিরাপদ স্থানে জেল হাজতে রেখে দেওয়া হলো। সত্যেনের হাঁপানির অসুখ ছিল, চিকিৎসার জন্য সত্যেনকে জেল হাজতে নিয়ে যাওয়া হলো। সত্যেন ভাবলেন মনে মনে, এই তো সুযোগ। সত্যনাথ চিকিৎসককে বললেন, আমার খুব কষ্ট হচ্ছে, আমি আর এখানে থাকতে পারছি না, আমি বিপ্লবীদের সমস্ত খবর বলে দেব। পুলিশ তখন পুলিশদের তখন আনন্দ ধরে না। এতদিনে পুরস্কারের মোটা অঙ্ক এবার তার মুঠোয়। সত্যনাথ বললেন নরেনকে একবার দেখব, কিছু পরামর্শ করতে হবে, নইলে আমাকে ও বিপ্লবীরা মেরে ফেলবে। পুলিশের বড় কর্তা আত্মহারা হয়ে নরেনকে নিয়ে এলো সত্যেনের কাছে। নরেনকে দেখেই সত্যনাথের লুকিয়ে থাকা রিভলভার গর্জে উঠল। পরপর কয়েকটি গুলি নরেন গোসাইয়ের দেহে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। বিশ্বাসঘাতকর শাস্তি পেল নরেন। সারা বাংলা শুনল বিচারকের নামে প্রহসন। বিচারে সত্যেন বসুর ফাঁসির আদেশ দেওয়া হলো। বিশ্বাসঘাতক শাস্তি দিয়ে আত্মবলিদান দিলেন মৃত্যুঞ্জয় বীর সত্যেন্দ্রনাথ। 1908 খ্রিস্টাব্দের 23শে নভেম্বর এই স্মরণীয় দিন। ফাঁসির দড়ি গলায় পরে জীবনে জয়গান গাইলেন মুক্তিযুদ্ধের অগ্নিপুরুষ বীর সত্যেন্দ্রনাথ। বন্ধুগণ, আমাদের সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনে হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।